বিসমিল্লাহি রহমানুর রহিম। ইমানদার রোজাদার ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি রমজানুল মোবারকের এবং ঈদের আগাম শুভেচ্ছা। ইতিমধ্যে আমরা রমজানের প্রথম দশক মাগফিরাত এবং দ্বিতীয় দশক নাজাত বেষ্টিত দশক শেষ করেছি। এখন তৃতীয় দশক চলছে। এই তৃতীয় দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানেই রয়েছে হাজার বছর হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ মাস এই রমজান মাস এবং সবচাইতে ফজিলতের মাস, ফজিলতের দিন 27শে রমজান। তবে আমরা 21, 23, 25 এবং 27 এই বেজোড় দিনগুলিতে আমরা আল্লাহকে পাওয়ার জন্য ইতেকাফ করে থাকি। রমজান হচ্ছে ইবাদতের মাস, আল্লাহর রহমত, মাগফিরাত ও নাজাত বেষ্টিত মাস। বেশি বেশি আমল করে পুণ্যের ভাণ্ডার সমৃদ্ধ করার মাস। এ মাসের প্রধান আমল হচ্ছে রোজা আদায় করা। মহান রাব্বুল আলামিনের নৈকট্য লাভের গুরুত্বপূর্ণ আমল হলো ইতেকাফ। স্ত্রী, পুত্র, কন্যা, ঘর, বাড়ি, ফ্ল্যাট, টাকা, স্বর্ণ, ডলার, দুনিয়ার সমস্ত বস্তুকে ফেলে একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকার নাম ইতেকাফ। এবং এই ইতেকাফ যে শুধু আমাদের নিজেদের বা যিনি করছেন তিনি উপকৃত হচ্ছেন তা না, যে মহল্লার মসজিদে এই মহল্লার একজন ব্যক্তি ইতেকাফ করছেন, এই মহল্লার সকল ব্যক্তি তার দ্বারা উপকৃত হচ্ছে। সুতরাং ইতেকাফকারীরা সঠিকভাবে ইতেকাফ পরিপূর্ণ করে সফলতা লাভ করুক, এই প্রত্যাশা করি। সকলকে আল্লাহ হেফাজত করুক। আমিন আমিন আমিন। কই হয়নি তো?